হেল্পারের কাজের জন্য বলতেছেন, তো আমার এখন আপাতত হেল্পার লাগবে মাত্র খুবই কম সংখ্যক। কারণ বিস্তারিত আগে বলি, আমাদের যে ঈদের সময় যে বাড়িতে মানুষ সবাই বাড়িতে যে গেছে, সবাই বাড়িতে, তো ওয়েল্ডার গেছে, ফিটার গেছে, মানে আমি কিন্তু এখন আমার সাইডে আছি। তো ঈদের সময় যে ওয়েল্ডারগুলো বাড়িতে গেছে এইগুলো আর আসেনি, যারা হেল্পার বাড়িতে গেছে তারা চলে আসছে। তো এই মুহূর্তে আমার হেল্পারের প্রয়োজন একটু কম, কিন্তু ওয়েল্ডারের প্রয়োজন আমার। ভালো যদি ওয়েল্ডিং করার কোনো লোক থাকে, তো নর্মাল না, ভালো যদি ওয়েল্ডিং করার লোক থাকে তাহলে যোগাযোগ করবেন। আমার এখন প্রচন্ড পরিমাণ হাতে ওয়েল্ডিং আছে। অনেকে আসতেছে মনে করতেছে তাহলে পারবো, কিন্তু আইসা আর ওয়েল্ডিং করতে পারতেছে না। তো এই জন্য আমি চিন্তা করলাম যে একটু লাইভে যাই আর সবাই একটু বুঝায় বলি, তাহলে নর্মাল যারা আছেন তারা আসবেন না। আমার এখানে অনেক শক্ত ওয়েল্ডিং, জাহাজ ওয়েল্ডিং। সন্দীপ ভাই বলছে জাহাজ ওয়েল্ডিং। ভাই এখানে জাহাজ ওয়েল্ডিং আমাদের কোম্পানি, এটা কোম্পানির নিজস্ব জাহাজ আছে, কোম্পানি আছে। ভাই আপনার নাম্বারটা যদি দিতেন সেটা আমাকে বলেন। ভাইজান প্লিজ একটা কাজ দেন। ভাই কি কাজ? তামিম ভাই এই দেখেন আমাদের কোম্পানির নিজস্ব জাহাজ, এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে আমাদের কোম্পানির নিজস্ব জাহাজ, শিপইয়ার্ড। এখানে জাহাজ তৈরি করা হয় এবং রিপেয়ারিং জাহাজগুলো সবগুলা এখানেই করা হয়। আর এমনি তো এই যে সিমেন্ট ফ্যাক্টরি আছেই। ভাই আমি সব জায়গাতেই কাজ করতে পারি। ভাই কাজ করতে পারলে তো কোনো সমস্যা নেই। শাওন চলে আসছে, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। শাওন কি অবস্থা, কেমন আছো? তারপরে 6G welder আমি ভাই, আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে, যদি নাম্বারটা দিতেন ভালো হতো। আসলে কথা হচ্ছে যে আপনি কি কাজ জানেন সেটা আগে আমার জানা দরকার, কারণ আমার কাছে অনেকেই আসতেছে, মানে আমি একটা ঝামেলার মধ্যে পড়ছি। অনেকেই আসতেছে কিন্তু মানে অযোগ্য লোক, মানে কাজ জানে না, এরকম ধরনের লোকজন এখানে আসতেছে। তো এই জন্য আমি মানে গণহারে মানুষকে নাম্বার দিচ্ছি না, কারণ যারা কাজ জানে তাদের সাথে আগে যাচাই করবো আসলে তারা কোথায় কাজ করছে বা কোন ধরনের কাজ শিখছে, আমি আগে যাচাই করবো, করার পরে আমি লোক নেব, তারপরে আমি নাম্বার দেবো। এর আগে নাম্বার দিচ্ছি না, কারণ আমি এরকম মানে একদম গণহারে দিয়া, এই যে আজকেও একজন লোক আসছে, উনি আমাকে বলছে ভাই আমি কাজ পারি, সব ধরনের কাজ পারি, কোনো সমস্যা নাই কাজের, কিন্তু আসার পরে আর ওয়েল্ডিং করতে পারতেছে না। ও বলছে ভাই আমি তো এরকম রানিং ওয়েল্ডিং করি নাই, এত হেভি ওয়েল্ডিং আমি কখনো করি নাই। একটা বিভ্রান্তি, এখানে সমস্যা আছে, আসবেন চলে যাবেন, আসবেন চলে যাবেন, এরকম করা যাবে না। তো আমাদের এখানে দেখেন এগুলো সব কিন্তু ওয়েল্ডিং করতে হবে, ওয়েল্ডিং সব বাকি। আমাদের 100% ওয়েল্ডিং লাগবে। ভাই হেল্পার হিসাবে কাজ করতে ভাই, হেল্পার এই মুহূর্তে নিচ্ছি না, হেল্পার নেবো কয়েকদিন পরে।
তো সবাই মনে করতেছে যে কাজ করতে পারবো, কিন্তু এখানে আসে আর কাজ করতে পারতেছে না। এটা একদম মানে আমার জন্য প্রচুর কাজের এখন কাজ আছে আমার হাতে। ভালো ওয়েল্ডার হলে কাজ করতে পারবেন। অনেকেই অনেকে বলছে ভাই আমি হেল্পারই করবো, তো আমি হেল্পার আমি এখন আপাতত নিচ্ছি না, হেল্পার আমি নিব না। ভাই ট্রেনিং সেন্টারের কাজ কিছুদিন কাজ করছি, ভাই ট্রেনিং সেন্টারের কাজ আর আমাদের কাজের মধ্যে অনেক পার্থক্য। ট্রেনিং সেন্টারের কাজের কোনো আমাদের সাথে মিল নাই, কারণ ট্রেনিং সেন্টারের কাজ আমাদের এখানে কোনো রকমই হবে না। এখানে আমাদের লোকের প্রয়োজন, আমরা আপনাদের টাকা নেবেন না বা আপনাদের কোনো কাজ শেখানো এই বিষয়ে আমরা কোনো এখানে বসি নাই। আমাদের হলো কাজের লোক দরকার, আমাদের ওখানে এখানে কাজের লোক দরকার। এখানে আপনাদের শেখানোর না এবং তারপরে টাকা নেবেন না, এটাও কোনো সিস্টেম না। আমাদের লোক দরকার, ভালো লোক দরকার, কাজ করবেন। শেখানোর জন্য হলে আমাদের যখন হেল্পার প্রয়োজন হবে তখন। কোনো ওয়েল্ডিং হয়, হ্যাঁ হয়, এখানে সব ধরনের ওয়েল্ডিং হয়, সব ধরনের ওয়েল্ডিং হয় ভাই। 8 বছর ধরে ওয়েল্ডিং এর কাজ করেন, আমাদের এখানে 8 বছর ওয়েল্ডিং না, আপনি 100 বছর ওয়েল্ডিং এর ওয়ার্কশপে কাজ করলেও আমাদের এখানে কাজ করতে পারবেন না। আমাদের এখানে এসে কাজ শিখতে হবে। এই দেখেন সব পাইপগুলো ওয়েল্ডিং করতে হবে। আমাদের এখানে সব, এখানে যে ওয়েল্ডিং গুলো আছে এগুলা সব হলো হাই প্রেশার ওয়েল্ডিং। এগুলো আপনি যেমন তেমন করে মারলে চলবে না। আপনি ওয়ার্কশপে যদি 100 বছর 1000 বছর কাজও করেন তাও এখানে কাজ করতে পারবেন না। আপনাকে আগে এখানে এসে কাজ শিখতে হবে। দিতে পরে ওয়েল্ডিং শিখাবেন ভাই, শিখাবো। আমি এখন এই মুহূর্তে খুবই বিজি আছি, যার জন্য আমার ওয়েল্ডিং এর কাজ প্রচন্ড পরিমাণ জমে গেছে। এই জন্য আগে কাজগুলো একটু কমাই দেই, আগে কিছু লোকজন নিব, কিছু ওয়েল্ডার নিয়ে কাজগুলো কমাই দিয়া তারপরে ওই কাজ শেখানোর ওইদিকে যাবো। কারণ আমি একা মানুষ, কিছু একলা মানে করে উঠতে পারতেছি না।
নেটের প্রচুর পরিমাণ সমস্যা, নেটের সমস্যা অনেক বেশি। এত নেটের সমস্যা আমি লাইভ করতে পারছি না। এই যে এখানে ওয়েল্ডিং করতেছে, জাহাজের যে আমাদের জাহাজের কাজগুলা সব ক্যারান দিয়ে লোকজন উঠতেছে আমাদের। ভাই কাজ তো দেখেন, টেস্ট তো নেন ভাই, টেস্ট নেওয়া হয় না ভাই এখানে, এখানে টেস্ট নেওয়া হয় না। আপনি কাজ জানলে আপনার সার্টিফিকেট দেন, আপনি যদি কাজ পারেন কাজের ভিডিও দেন, আমার দেখে যদি মনে হয় আপনি কাজ পারবেন তাহলে আনবো, এর আগে মানে আনা হবে না। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাসেল ভাই আপনি কেমন আছেন? রাসেল ভাই মনে হয় অনেকদিন পরে আসছে, কারণ আগে আমি এরকম নিয়ে আসতাম, তো নিয়ে আসতাম মানে আসতো আর চলে যেত, আসতো আর চলে যেত, মানে কাজ পারতো না। এরকম এখানে ওই সিস্টেম আর নাই। ভাই নাম্বার দেন, ভিডিও দেবো। আমার জিমেল আছে ভাই, জিমেলের একটা নক দেন। আমার ইউটিউব ডিসক্রিপশনে আমার জিমেল নাম্বার আছে, জিমেল আছে, ওখানে নক দেন, আমি আপনার নাম্বার দিচ্ছি। কি ধরনের ওয়েল্ডিং? এই যে এরকম এরকম ওয়েল্ডিং, এখানে এই যে এরকম ধরনের ওয়েল্ডিং আমাদের। কিন্তু সবাই আসতেছে, আইসা আর ওয়েল্ডিং করতে পারতেছে না। এরা বলে যে ভাই ওয়ার্কশপে কাজ করছি, তারপরে এইসব কাজ পারি না। এই যে ওয়েল্ডিং দেখেন, এখানে ওয়েল্ডিং হবে 100%। হ্যাঁ, কাজের সার্টিফিকেট তো অবশ্যই দিবেন, কাজের সার্টিফিকেট দেখবো আমি, আমার যদি মনে হয় আপনি কাজ করতে পারবেন তখন আমি নিব, সমস্যা নাই। বেকার ভাই, ওয়েল্ডিং এর কাজ কোনো অভিজ্ঞতা কাজ করতে নাই, তাই অনেক সমস্যার মধ্যে আছি, পারলে একটা কাজ দেন ভাই।
কোনো দেখেন সব কাছে সব কিছু এখানে ফেলা রাখছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম মতিউর ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম বাদশা ভাই। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম। আমাদের এখানে এখন এই দেখেন ওয়েল্ডিং বাকি, সবগুলো ওয়েল্ডিং বাকি এখন এখানে, এগুলো এখন সব ওয়েল্ডিং করতে হবে। আমার এখানে ওয়েল্ডিং এর কাজ করতেছে welder. LPG board ট্যাঙ্কি ওয়েল্ডার, ও ট্যাঙ্কি ওয়েল্ডার, ট্যাঙ্কি ওয়েল্ডার হলে করতে পারবেন, ট্যাঙ্কি ওয়েল্ডার হলে করতে পারবেন, তাহলে চলে আসেন, সমস্যা নাই। ভাই আমাকে একটু দেখবেন, আমি হেল্পারে আমি আপাতত নিচ্ছি না, হেল্পার আমার লাগবে না, হেল্পার আছে আমার কাছে, যখন লাগবে তখন আবার জানাই দেবো। এখন এই মুহূর্তে ওয়েল্ডার নেবো আমি, ভালো ওয়েল্ডার নেবো, এরকম যেগুলা যে ওয়েল্ডিং করতে পারে এরকম ওয়েল্ডার নেবো, যারা এই ধরনের ওয়েল্ডিং করতে পারে তাদের নেবো আমি, এখন হেল্পার নিচ্ছি না, আমার কাছে হেল্পার এখন আছে। হ্যাঁ ভাই মেসেজ দিয়েছিলাম, দেখছিলাম, আমার হেল্পার লাগবে না। ভাই ওখানে কি জব ইউটিউব? না না ভাই, এর জব এটা করা হয় না। ভাই দুপুরে খাবার খাইছেন? জি ভাই, আপনি খাইছেন? আর কোথা থেকে দেখছেন রাসেল ভাই?
ঠিক আছে ভাই, করেন। এখন আপনি যদি করতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই। ডিসক্রিপশনে আমার জিমেইল আছে, ওখানে নক দেন, আমি নাম্বার দিচ্ছি। জামালপুর, ও আচ্ছা আচ্ছা।